হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বাচ্চারা স্কুলে ভগবানের তুলসী আরতি করছে মা বৃন্দা দেবীর। যদি প্রতিটা স্কুলে এরকম শিক্ষা দেওয়া হয়, বৈদিক শিক্ষায় ম্যাটেরিয়াল এডুকেশনের সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল এডুকেশন দেওয়া হয়, তো এই সমাজ থেকে ক্রাইম মুক্ত হয়ে যাবে। প্রতি, প্রতিটি ব্যক্তির মধ্যে শুভ চেতনার উদয় হবে, সুন্দর সংস্কার, সুন্দর ক্যারেক্টার তৈরি হবে, আর এর মাধ্যমে আমাদের দেশে শান্তি ফিরে আসবে। শান্তির বাতাবরণ তৈরি করতে হলে বাচ্চাদের ছোট থেকে কি করতে হবে, এই ভগবত ভক্তির বীজ ভিতরে রোপণ করতে হবে, যেখানে শান্তি শেখায়, যেখানে সুন্দর আদর্শবান মানুষ হওয়া শেখায়। হ্যাঁ, আজকে আমাদের এই ভগবত ভক্তির অভাবের কারণে সমাজে কত দুর্নীতি, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, ক্রাইম বাড়ছে। হ্যাঁ, কেন হচ্ছে এগুলো? যদি আমরা গোড়ায় অন্বেষণ করি, why why analysis করে দেখি, তো দেখব আজ মানুষ রামায়ণ পড়ছে না, আজ মানুষ গীতা পড়ছে না, আজ মানুষ মহাভারত পড়ছে না, বেদ পুরাণ পড়ছে না। যে কারণে এই জ্ঞানের অভাবে শিক্ষিত থেকে শিক্ষিত ব্যক্তি দুর্নীতি করছে, শিক্ষিত থেকে শিক্ষিত ব্যক্তি বদমাইশি কার্যকলাপে নিয়োজিত হচ্ছে, কারণ তার মধ্যে সুন্দর সংস্কার নেই। আমরা আমাদের বাচ্চাদেরকে ভালো থেকে ভালো খাওয়াই, ভালো পড়াই, ভালো এডুকেশান দিই, কিন্তু কখনো আমরা ভগবত ভক্তির শিক্ষা দিই না। একসময় এক বৃদ্ধ মাতা বলছেন যে আমি আমার ছেলেকে বড় চাকরি করিয়েছি, আমার বৌমা বড় সাংবাদিক, আজকে আমি সিঁড়ির ঘরে পড়ে আছি, দেখার মতো কেউ নেই। আমার পুত্র, আমার সুপুত্র অফিস থেকে বাড়ি এসে আমার ঘরে ঢোকে না, আমি কেমন আছি সিঁড়ির তলায় পড়ে আছি, আমার খোঁজ নেয় না, তার স্ত্রীর ঘরে ঢুকে যায়। অর্থাৎ সুন্দর সংস্কার নেই। তাই ছোট থেকে আমাদের সংস্কার দেওয়া উচিত, যাতে আমার বাচ্চা আমার ভালো এডুকেশান শেখে।